মুচমুচে নুডলসের পাকোড়া তৈরি করব। এটা সন্ধ্যার নাস্তায় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, আবার অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারেন। তৈরি করতে কিন্তু সময় খুবই কম লাগে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এবার পাতিলে দুই কাপ পানি দিয়ে দেব। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি নুডলসগুলোকে দিয়ে দেব। খুব বেশি ছোট ছোট করে ভাঙা যাবে না, একটু বড় বড় করেই রাখতে হবে, এতে করে পাকোড়াগুলো দেখতে সুন্দর হবে। এবার নুডলসের প্যাকেটে থাকা মশলাগুলোকে দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচের মতো টমেটোর সস। নুডলসের সাথে টমেটোর সস আর মশলাটা দিলে কিন্তু মশলাগুলো নুডলসের গায়ে খুব ভালোভাবে লাগবে। এবার রান্না করে নেব পানিটা একদম পুরোপুরি না শুকানো পর্যন্ত। পানিটা শুকিয়ে কিন্তু এখন নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটি বাটির মধ্যে আমি এই নুডলসগুলোকে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে দুইটি ডিম ভেঙে দেব। দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি, চারটি কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিলেতি ধনিয়া পাতাটা নিয়েছি, আপনারা চাইলে দেশিটাও নিতে পারেন। দুই টেবিল চামচ চালের গুঁড়া, চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। আধা চামচের চেয়েও একটু কম আমি লবণ দিয়েছি, কারণ নুডলসের মধ্যে কিন্তু লবণ থাকে, এজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ টালা জিরার গুঁড়া। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মেখে নেব। খুব বেশি কচলে কচলে মাখা যাবে না, নুডলসগুলো কিন্তু তাহলে ভেঙে যাবে। খুবই আলতো হাতে সুন্দরভাবে মেখে নিতে হবে। জোরে জোরে মাখলে কিন্তু পেঁয়াজের গা থেকেও পানি বের হয়ে আসবে। আমি আলতো হাতে সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতে কিন্তু এখন এই রকম হয়েছে। খুব বেশি চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও মজা লাগবে না। এবার হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে পাকোড়াগুলোকে তৈরি করে নেব। আমি কিন্তু চুলায় প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার নুডলসগুলোকে দিয়ে পাকোড়ার শেপে তৈরি করে নেব। একটা পাশ যখন কিছুটা হয়ে আসবে তখন উল্টে দেব। একটু সময় নিয়ে সুন্দরভাবে কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
চুলার আঁচটাকে মাঝারি হিটে করে আমি মুচমুচে করে পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। যখন এই রকম একটা কালার চলে আসবে তখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব। সবগুলো পাকোড়াই আমি একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে নুডলসের পাকোড়া। তৈরি করতে যেমন সময় কম লাগে, খেতেও কিন্তু ভীষণ মজার। অতিথি আপ্যায়নে বা সন্ধ্যার নাস্তায় ঝটপট তৈরি করার মতো একটি রেসিপি। ভালো লেগে থাকলে ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।